জয়া আহসান নিজেই নিজেকে ট্রোল করছেন, নিজের অভিনয়ের বদনাম করছেন। পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী সিনেমায় স্টেডিয়ামে বসে তিনি যে সাকিবের উদ্দেশ্যে মারো বলে চিৎকার করেছিলেন সেটাকে ভেঙাচ্ছেন। সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়েছে ভিডিওটি, তাই দেখে মজা পাচ্ছেন নেটিজেনরা। বিষয়টি ইন্টারেস্টিং না? হ্যাঁ, এরকম ইন্টারেস্টিং একটি ঘটনা ঘটেছে যেখানে শুধু জয়াকে না, চঞ্চল চৌধুরীকেও দেখা গেছে নিজেকে কটাক্ষ করতে। এক ঝাঁক তারকাদের এরকম কর্মকাণ্ড করতে দেখা গেছে উৎসব সিনেমার টিজারে, আর তাই দেখে চরম বিনোদিত সবাই। এবার ঈদে মুক্তি প্রতীক্ষিত সিনেমাগুলোর একটি উৎসব। ছবিটি প্রচার প্রচারণাও যেমন এগিয়ে ছিল না, ঠিক তেমন কোনো আলোচনাও ছিল না, সামাজিক মাধ্যমেও ছিল না কোনো আওয়াজ। অর্থাৎ কেউ ভাবেনি এটি ভালো কিছু হবে। হঠাৎ আজ সেই সিনেমার টিজার সবার মন কেড়ে নিল। এর মধ্যে অনেকেই ছবিটি দেখতে আগ্রহ প্রকাশ করছেন। নিশ্চয়ই ভাবছেন এমন কি আছে উৎসবের টিজারে যা হঠাৎ সবার মন জয় করে নিল। সেই গল্পই বলবো। উৎসবে অভিনয় করেছেন এক ঝাঁক তারকা। আজকাল সবাই যখন বলিউড সাউথের অনুকরণে মুভি বানাচ্ছেন, ভরপুর করে দিচ্ছেন, ঠিক তখন উৎসবের টিজার দিয়েছেন নিখাত বিনোদন। সেখানে নেই কোর্টকাচালি নেই, নেই কোনো প্যাচগোজ, আছে শুধুই ফুর্তি। আর সেই ফুর্তিটা টিজারে এমনভাবে প্রেজেন্ট করা হয়েছে যা সহজেই দর্শকের মন ছুঁয়েছে। এখানে সবচেয়ে ভালো লেগেছে অভিনেতারা এই সিনেমার চরিত্র হয়ে যখন নিজেদেরই ট্রোল করছেন। জয়াটা বলেছি, এরকমই করেছেন চঞ্চল চৌধুরীও। শুরুতেই তাকে দেখা যায় সিনেমার চরিত্র হয়ে অভিনেতা চঞ্চল চৌধুরীকে কটাক্ষ করছেন। আবার শেষে তুফান সিনেমার ভয় পাইছো ডায়লগটি বলতে দেখা যায় তাকে,
কি ভয় পাইছো?
কিন্তু তাতে পাত্তাই দেয় না জাহিদ হাসান, উল্টো কটাক্ষ করেন। আর হ্যাঁ, এই টিজারের সবচেয়ে অনবদ্য লেগেছে জাহিদ হাসানকে। এখানে যারা আছেন তারা প্রত্যেকেই দুর্দান্ত অভিনেতা, বাট তার অভিনয়টা সবচেয়ে দুর্দান্ত লেগেছে। সেটা হোক এখানে কিংবা তারেক আনাম খানকে দেখে চিৎকার করার সময়, সম্পূর্ণ জীবন্ত ছিল ওটি। অন্যদিকে অপি করিমকে তো নাম ভূমিকায় দেখা গেছে। টিজারে অভিনয় শিল্পীদের প্রত্যেকের কার্যকলাপ ভীষণ রকম ইন্টারেস্টিং ছিল, দর্শকদের একটি নিখাত বিনোদন দিয়েছে। আজকাল এই বিনোদনের বড়ই অভাব, অধিকাংশ ক্ষেত্রেই পর্দায় তুলে আনা হচ্ছে, যা অনেক সময় সপরিবারে দেখার মতো হয়ে ওঠে না। ফলে ঈদের ছুটিতে পরিবার নিয়ে সিনেমা দেখার ক্ষুধাটা ভালোভাবে মেটে না সবার। ওই জায়গা থেকে উৎসব সিনেমাটি যেন পরিবার পরিজন নিয়ে উৎসবে দেখার মতো সিনেমা হয়ে ধরা দিচ্ছে, অন্তত টিজার তাই বলছে। এবার ঈদে মুক্তি প্রতীক্ষিত সিনেমাগুলোর মধ্যে পাঁচটি টিজার ট্রেইলার এসেছে, উৎসব দিয়ে ছয়। এর মধ্যে সবচেয়ে ভালো লেগেছিল তাণ্ডবের টিজার। তবে উৎসব যেন সব হিসাব নিকাশ পাল্টে দিচ্ছে। নিখাত বিনোদনের ক্ষেত্রে প্রশ্ন উঠতেই পারে, তাণ্ডবের চেয়েও কি উৎসবের টিজার ভালো হয়েছে? কি বলেন আপনারা? কমেন্ট বক্সে মতামত জানাবেন।